এই হচ্ছে যে নতুন পাড়ার এই অবস্থা। এখন আমরা হচ্ছে যে এখানে হচ্ছে যে দুই নং দাঁতমারা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের ভিতরে। তো এরকম পানি এই জায়গায় যদি এরকম পানি হয়, আমাদের আমরা তো অনেক উঁচে আছি, উপরে পাহাড়ি এলাকা, তাহলে নোয়াখালী, ফেনী, দাগনভূঞা, বসুরহাট, কবিরহাট, এই যে যেগুলো বলতেছেন ছাগলনাইয়া, এগুলোর মানুষ কি করতেছে? তবে সবাইকে আল্লাহ হেফাজত করুক। আমি চাই আল্লাহ আল্লাহ সবাইকে ভালো রাখুক। তো সবাই সবার জন্য দোয়া করুন, যে যেখান থেকে পারেন তাদেরকে একটু সহযোগিতা করুন। আমরা আল্লাহর রহমতে এখনো পর্যন্ত ওদের তুলনায় একশো গুণ ভালো আছি, একশো গুণ আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এদিকের মানুষের এখনো ভালো রাখছে। তাহলে তবে সবাই ভালো থাকবেন, কেউ বাইরবেন না, অতি প্রয়োজন ছাড়া কেউ বাড়ি থেকে বাইরবেন না। এমনকি বিদ্যুৎ মিটার, বিদ্যুতের অপচয় করবেন না। বিদ্যুৎ যদি সময় কাজে না লাগে তাহলে সুইচ বন্ধ রাখবেন, এটা সবাই সবাই মনে রাখবেন। আর এই যে দেখেন যে অবস্থা পানি, দিন সময় প্রত্যেকটা ঘন্টায় ঘন্টা কিন্তু পানি বাড়তেছে, জানি না এত পানি কোত্থেকে আসতেছে। তো সবাই সতর্ক থাকবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।